আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জুম্মা মোবারক, আপনারা জানেন। তো আজকে আমরা চলে আসলাম সকল কমেন্ট নিয়ে, চলুন যাওয়া যাক। রাজশাহীর তাহেরপুরে 3350 থেকে 3600 টাকা। জামাল বানেশ্বর বাজার এমন হলে কি এমন হলো, কারণ মনে হয় টাকাওয়ালাদের দেশ ছেড়ে পালিয়েছে, আমরা ব্যাংকের সিস্টেম। অর্থাৎ তাদের কথা যে ভাই বলেছে, খুব সুন্দর কথা বলেছে যে যাদের টাকা আছে তারা হয়তো দেশ থেকে পালিয়েছে, যার জন্য এই পাটের পরিস্থিতি। চিন্তার কারণ নাই, সামনে দাম বাড়বে। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে রেগুলার আপনি কমেন্ট করেন, খুবই সুন্দর। এবং আরও ভাই যারা কমেন্ট করেন তাদের অনেক অনেক ধন্যবাদ ভাই। পাটের দাম আবার হবে, আর আবার হবে না ভাই। একটি ভাই সুন্দর একটি আবার একটা কমেন্ট করেছে যে পাটের দাম আর বাড়বে না, এটা ভাই লিখেছেন। তো যে যেখান থেকে কমেন্টগুলো করেন ভাই আপনারা অনেক কষ্ট করে, তো অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমরা দেখেছেন আপনারা চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আমি বাজারে গিয়েছিলাম, তো সেই বাজারের এই ভিডিওটা আমি আলাদা করে আপনাদের করেছিলাম, যেন আমি কমেন্ট যখন তৈরি করব তখন যেন আপনাদের এই ভিডিওটা আমি দেখাতে পারি, জাস্ট সেভাবেই করা ছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ পাট বেচাকেনা হচ্ছে। তবে যদি দামটা ভালো থাকতো, অর্থাৎ হাই প্রাইস থাকতো, তাহলে ব্যবসায়িকেরা হয়তো আরও ভালো কিনতো। কিন্তু ব্যবসায়িক ভাইদেরও তো অবস্থা তেমনটা আমরা পজিটিভ দেখতে পাচ্ছি না, কারণ তারা উপরের দিকে যদি দাম না পায় তাহলে তো তারা ব্যাপারীরা ভাইরা রসুন কিনতে, সরি পাট কিনতে পারবে না, এটাই স্বাভাবিক। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পাট কেনা বেচা হচ্ছে, তবে যেভাবে হওয়ার দরকার সেভাবে হচ্ছে না। তো তারপরেও এখন বিক্রি করতেই হবে, যাদের প্রচুর প্রয়োজন তারাই এই পাট বিক্রি করতেছে বর্তমান সময়। তো বাংলাদেশের বিভিন্ন বাজার যেগুলো আছে সেগুলো মোটামুটি 3800 থেকে 3850 টাকা সর্বোচ্চ বাজার যাচ্ছে। আর সর্বনিম্ন আজকে আমরা দেখেছি 3200 3300 টাকা পর্যন্ত চাঁচকৈড় বাজারে পাট দেখেছি। তবে এটা হচ্ছে থার্ড কোয়ালিটি, অর্থাৎ 3 নম্বর কোয়ালিটি পাট। তো প্রিয় দর্শক ভাইরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভাই, অনেক কষ্ট করি ভাই, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, প্লিজ ভালোবেসে একটু কাজ করে দিবেন ভাই। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবেন, আমি চেষ্টা করব সেটাকে রিভিউ ভালো কিছু করার জন্য। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।